নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী মহামান্য কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি খোয়া গেছে। তা নিয়ে এই রাজনৈতিক নেতাদের মধ্যে এই চাকরি হারাদের নিয়ে পিংপং বলের মতো খেলা চলছে। কারণ তাদের চোখের জল, তাদের অসহায় অবস্থা এখন রাজনৈতিক নেতাদের খেলার বস্তু হয়ে গেছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আজ চাকরি হারাদের সঙ্গে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠকে বসেছিলেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, জীবন থাকতে তিনি কোনো মতেই এই চাকরিহারাদের পাশ থেকে সরবেন না এবং তারা যাতে কাজে যুক্ত থাকতে পারেন তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দৃঢ় কণ্ঠে তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। যে রাজনৈতিক নেতারা রাজনীতি করছিলেন গত কয়েকদিন ধরে, তার মূলে রয়েছেন ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ। তার পাশাপাশি সিপিএম এর পক্ষ থেকে মূল কারিগর এই চাকরি হারানোর সেই বিকাশ ভট্টাচার্য, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমরাও কিন্তু রাজনীতি করতে ছাড়ছেন না। এই ঘটনার সূত্রপাত হয়েছিল বেশ কয়েক বছর আগে। বিকাশ ভট্টাচার্য যাদের প্যানেলে নাম ছিল না তাদের নিয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন, তারা যাতে চাকরি পান। সেখানে তারা যখন চাকরি পেলেন না, তখন তিনি রাজনৈতিক উদ্দেশ্যে এই প্যানেলকে বাতিলের জন্য একেবারে নেমে পড়লেন। সেখানে তার আইনজীবী পেশাকে ব্রাত্য করে তার রাজনৈতিক পেশাকেই মূল গুরুত্ব দিলেন। এবং কোন এজলাসে? সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নাকি বিকাশ ভট্টাচার্যের আইনজীবী হিসেবে তার গুরু ছিলেন। সেই গুরুর পায়ের তলায় বসে নাকি তিনি আইন শিখেছেন। সেই বিকাশ ভট্টাচার্য সিপিএম এর সাংসদ, সেই সাংসদের কাছ থেকে কি আইন তিনি শিখেছেন একমাত্র তিনিই বলতে পারবেন। তবে আজকে চাকরি প্রার্থীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করার পর যথেষ্ট তারা খুশি, কিন্তু এই চাকরি হারানোর পিছনে তারা যাদের দায়ী করছেন তার মধ্যে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রয়েছেন বিকাশ ভট্টাচার্য এবং সিপিএম এর কয়েকজন আইনজীবীর পাশাপাশি ভারতীয় জনতা পার্টির বেশ কয়েকজন আইনজীবীকে তারা কটাক্ষ করছেন। তারা বলছেন যে রাজনীতি করার উদ্দেশ্যেই এই প্যানেলকে বাতিল করার জন্য বিকাশ ভট্টাচার্যরা কোর্টে আবেদন করেছেন। আইনের প্রতি পূর্ণ বিশ্বাস এবং ভরসা রেখে আমার ব্যক্তিগত এই নিয়ে কোনো মন্তব্য নেই যে চাকরি প্রার্থীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পর তারা যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সকাল 10টার পর থেকে ঢুকছিলেন, তাদের মুখ ছিল ফ্যাকাশে। কিন্তু যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে 2-2.5 ঘন্টা বৈঠকের পর তারা বেরোলেন, তাদের মুখে কিন্তু একটা খুশির ছোঁয়া দেখা যাচ্ছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে তারা কিছুটা হলেও বেঁচে থাকার অক্সিজেন পেয়েছেন। যে শিক্ষকেরা চাকরি হারিয়েছেন তাদের পাশে রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন এবং যারা এই যোগ্য প্রার্থী তাদের আগামী কাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় স্কুলে যেতে বলেছেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও বেশ কয়েকজন সিপিএম বিজেপির নেতা বলছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশের পরে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বলতে পারেন যে আপনারা স্কুলে যান। এ নিয়ে রাজনীতি কেমন জায়গায় পৌঁছেছে দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক করার পর এই শিক্ষকেরা যখন বেরিয়ে তারা বাড়ির পথে ফিরছিলেন, তখন বিধানসভার গেটে বিরোধী দলনেতা বিক্ষোভ কর্মসূচি করছিলেন, অবস্থান করছিলেন। সেখানে কয়েকজন ইতিউতি শিক্ষক, তারা বিভিন্ন রাজনৈতিক তাদের আদর্শ রয়েছে, সেই মতো শুভেন্দু অধিকারীর কাছে তারা আবেদন করেছিলেন যে যাতে তাদের পাশে দাঁড়ান, কারণ যারা চাকরিহারারা তারা কিন্তু এই রাজনীতির মারপ্যাঁচ বোঝেন না। শুভেন্দু অধিকারী তাদের কি বললেন জানেন? আপনারা অবাক হবেন। 26,000 শিক্ষক তারা চাকরি হারিয়েছেন, শিক্ষাকর্মী তারা চাকরি হারিয়েছেন। তার মধ্যে কে বৈধ, কে অবৈধ, কে যোগ্য, কে অযোগ্য তার বিচার না করে বিরোধী দলনেতা বললেন আপনারা ইন্ডিভিজুয়ালি অর্থাৎ ব্যক্তিগতভাবে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। এটা কি বাস্তবে কোনোদিন সম্ভব যে 26,000 চাকরি প্রার্থী যাদের চাকরি গেছে, তারা চাকরি প্রার্থী এই মুহূর্তে তারা এক একজন করে আদালতে যাবেন সুপ্রিম কোর্টে? সুপ্রিম কোর্ট কি তার মান্যতা দেবেন? কারণ 26,000 যদি মামলা হয় তাহলে সুপ্রিম কোর্ট কোথায় যাবেন? বিরোধী দলনেতা তাদের ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছেন। তিনি বলছেন তাদের নাকি আইনি সহায়তা দেবেন। শুভেন্দু অধিকারীর কাছে কত আইনজীবী রয়েছে যে 26,000 শিক্ষক তারা যদি এক একজন করে ইন্ডিভিজুয়ালি সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেন, সেই 26,000-এর জন্য কত আইনজীবী লাগতে পারে তাকে এই শুভেন্দু অধিকারী জানেন? এবং সুপ্রিম কোর্টে এত পরিমাণ আইনজীবী রয়েছেন বলেও আমার জানা নেই। তবে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত ভূষণ, কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ আরও কয়েকজন নামজাদা অ্যাডভোকেটকে তিনি এই আইনি লড়াইয়ের জন্য সুপ্রিম কোর্টে প্রস্তুত করেছেন। তার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে যে অর্থ ব্যয় হবে তা রাজ্যের মুখ্যমন্ত্রী করবেন বলেও জানিয়ে দিয়েছেন। কারণ তার কাছে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্ব যে এই 26,000 শিক্ষকের মধ্যে আগে বৈধদের চাকরি ফেরত দিতে হবে, তারপর অবৈধদের চাকরি ফেরতের ব্যাপারে তিনি ভাবনা চিন্তা করবেন। আজকে বেশ কয়েকজন চাকরিহারা তারা কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পর সাংবাদিক সম্মেলন করেছেন। সেই সাংবাদিক সম্মেলনে কিভাবে তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করেছেন, বিকাশ ভট্টাচার্যকে আক্রমণ করেছেন, আপনারা একটু শুনুন।
আমাদের চোখে সেটা ধরে পড়েনি এবং ওখানে কোনো রকম যে লুকোচুরি কোনো তথ্য আছে সেটা সিবিআই উদ্ধার করতে পারেনি। সুতরাং এসএসসি সার্ভারের যে তথ্য সেটাকে আমরা আজও অথেন্টিক মনে করি। সিবিআই সেটাকে কখনোই ভুল বলেননি, কোনো পক্ষে কোনো ভুল বলেননি এবং সেই তথ্যের উপর ভিত্তি করে আমরা আমাদের চাকরিটাকে কোনো রকম দুর্নীতির জায়গায় রাখতে চাই না। মুখ্যমন্ত্রীর আহ্বানে আমরা কিছু সংখ্যক মানুষ পৌঁছাতে পেরেছিলাম এবং সেখানেও কিছু রাজনৈতিক নেতা একটা নোংরা রাজনীতি করে আজকে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর সভাটাকে ভণ্ডুল করতে চেয়েছিল। হঠাৎ করে পাস বিক্রি করে কিছু মানুষকে বলা হয় এই পাসের নিরিখে ঢোকা হবে, কিছু মানুষকে ঢুকতে দেওয়া হবে না। এবং এই ন্যারেটিভের ফলে যে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল, আমরা আমাদের ফোরামের পক্ষ থেকে প্রশাসনকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছি এবং প্রশাসন আমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছিল। এবং আজকে এই সভায় আমরা উপস্থিত থেকে যে আশ্বাস পেয়েছি, আমরা আগামী দিনে পুনরায় আমাদের স্কুলে গিয়ে আমরা চক ডাস্টার ধরবো, আমরা টেবিলের অপ্রান্তে আমাদের সন্তান সম ছাত্রছাত্রীদেরকে পুনরায় পঠন পাঠন করাতে পারবো, এই আশা রাখছি। পরেও নতুন করে কমিটির কথা বলছেন, আপনাদেরকে জানিয়ে রাখি, সোমা দাসের চাকরি এই রায়ের পরেও টিকে থাকছে। ক্যান্সার পেশেন্ট, আমরা সমবেত, আমরা সমবেদনা জানাই। তার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেনও ভারতবর্ষ তথা বিশ্বের কাছে ক্যান্সার যে মহামারীর আকার নিয়েছে, এই 2016 SLST RLST তে বহু চাকরিজীবী মানুষ আছেন যারা এই মারণ রোগের সাথে লড়াই করে যাচ্ছে, তাদের ব্যথা নেই, তাদের যন্ত্রণা নেই। এবং আপনাদেরকে জানিয়ে রাখি আরো, এই সোমা দাসের চাকরি হয়েছিল অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের নির্দেশে এবং expiry of panel, panel expire হয়েছে। আপনাদেরকে ক্রোনোলজি শোনাই, একজন আইনজীবী ফিরদৌস শামীম সুপ্রিম কোর্টে গিয়ে নাটকীয় ভঙ্গিতে বলছেন, according to SSC gazette মতে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, 2 নম্বর কাউন্সিলিং এর পর, এবং উনি বলেন 3, 4, 5, 6, 7, 8 যতগুলো কাউন্সিলিং হয়েছে সবই এক্সপায়ার, অর্থাৎ সিস্টেমেটিক ফ্রড প্রতিষ্ঠিত করতে পেরেছেন তেনারা তেনাদের মতো করে। আচ্ছা বলুন তো, গেজেট তো হঠাৎ করে এখন প্রকাশ হয়নি, পরে হার্ড ডিস্কের তথ্যটি অভিজিৎ গাঙ্গুলি, আমার মনে হয় ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে খুব কমই আছে বা আছে কিনা আমার জানা নেই, যে এই রায় দেওয়ার পর পুরস্কার হিসাবে বিচারপতি অবসর গ্রহণের সাথে সাথে একটা রাজনৈতিক দলের টিকিট পান এবং আজকে লোকসভার এমপি হন, পুরস্কার। তাহলে যে ডকুমেন্টসটা অথেন্টিক হলো না, সেই ডকুমেন্টসের উপর ভিত্তি করে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হলো। এবং আপনাদেরকে বলি, কলকাতা হাইকোর্টের কিছু আইনজীবী যারা মানুষের লাশের ওপর দিয়ে আমাদের এই মানে রাজ্যের রাজনৈতিক পালাবদল করতে চায়, সেই কিছু আইনজীবী কি চেয়েছিলেন আপনাদেরকে জানতে হবে। এই 2016 SLST RLST যারা নিজেদেরকে বঞ্চিত যোগ্য বলতেন, দিনের পর দিন আমরা সহমর্মিতা প্রদান করেছি তাদের প্রতি, তাদের হয়ে গিয়েছিলেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে চাকরি পাইয়ে দিতে হবে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। রাজনৈতিক নেতারা যেমন মরদেহ পেলেই রাজনীতি করতে শুরু করেন, এখন মানুষ অসহায় এই 26,000 চাকরি প্রার্থী তাদের কিভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছেন আপনারা নিশ্চয়ই এই চাকরিহারাদের মুখ থেকেই শুনলেন। তারা সাংবাদিক সম্মেলন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার বার্তা দিয়েছেন এবং সেখানে তারা বেশ কিছু তথ্য তুলে ধরেছেন। তারা বলেছেন এসএসসি যে তথ্য দিয়েছে এবং যে মিরর ইমেজ তারা পেয়েছেন বা সিবিআইয়ের কাছে রয়েছে, তার থেকে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। তাহলে কেন সিবিআই এখনো পর্যন্ত তা বাছাই করলো না, তা নিয়েও তারা প্রশ্ন তুলেছেন। বলেছেন যে একজন বিচারপতি তিনি যখন বিচারপতির চেয়ারে বসে এই রায় দিয়েছিলেন, তারপরে তিনি চলে গেলেন ভারতীয় জনতা পার্টিতে, তিনি বর্তমানে সাংসদ হয়েছেন, তিনি কতটা নিরপেক্ষ তা নিয়েও কিন্তু এই চাকরিহারারা প্রশ্ন তুলেছেন। অর্থাৎ এই মুহূর্তে যে চাকরিহারারা রয়েছেন তাদের চোখের জল, বুকের বেদনা, কেউ কোলে বাচ্চা নিয়ে এসেছিলেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলার জন্য, কেউ তার অসহায় বাবা মাকে ফেলে তারা আজকে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য কোনো সদর্থক ভূমিকা নেন কিনা। কেউ 50 লক্ষ টাকা লোন নিয়েছেন, কেউ সদ্য বিবাহিত জীবনযাপন করছেন, কার এই মুহূর্তে স্ত্রী রয়েছেন প্রেগনেন্ট, তাদের অবস্থা কেউ বিচার করলো না, কারণ তাদের চোখের জল এখন রাজনৈতিক নেতাদের রাজনীতির বস্তু হয়ে দাঁড়িয়েছে। তাদের চোখের জলের যে মর্যাদা, সেই মর্যাদা কি এই নেতারা দিতে পারবেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে অত্যন্ত অগ্রণী ভূমিকা নিয়েছেন। কিন্তু যে পার্থ চট্টোপাধ্যায়ের জন্য তৃণমূল কংগ্রেসের এই মান সম্মান এবং সাধারণ মানুষের ক্ষতি এবং চাকরিহারাদের পথে বসতে চলেছে বা পথে বসেছেন, সেই পার্থ চট্টোপাধ্যায়ের দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি করেছেন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতারা এবং অবিলম্বে সেই পার্থ চট্টোপাধ্যায়কে বিচারের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তিরও কথা কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও যেমন বলা হচ্ছে, তেমনি চাকরি প্রার্থীরাও বলছেন। সর্বশেষে আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি, এই চাকরি হারাদের নিয়ে যে রাজনীতি বিরোধী রাজনৈতিক দলগুলো করছেন তা অবিলম্বে বন্ধ করুন। কারণ চোখের জল নিয়ে রাজনীতি, তাদের অভিশাপ, তাদের মনস্তাপ নিয়ে রাজনীতি কখনোই কাম্য নয়। তাদের পাশে দাঁড়ান। রাজনীতি করার জন্য অনেক সময় থাকবে, মানুষের জীবন নিয়ে এই রাজনীতি কখনোই করবেন না। কারণ আজকে এই চাকরি প্রার্থীরা বেশ কিছু প্রশ্ন তুলেছেন যে একজন তার নাকি চাকরি হয়েছে সোমা দাস, তিনি ক্যান্সার আক্রান্ত। আজকে যারা সাংবাদিক সম্মেলন করলেন সেখানে বললেন এই 26,000-এর মধ্যে বেশ কয়েকজন রয়েছেন দুরারোগ্য এই মারণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত, তাদের কথা কেন কোর্ট বিচার করলো না? এবং সেখানে তারা প্রশ্ন তুললেন এই সোমা দাস কিন্তু প্যানেলের মধ্যেও ছিলেন না, তাকে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি দিয়েছেন। বিচারের বাণী আর কতদিন নীরবে নিভৃতে কাঁদবে, সেই প্রশ্নই কিন্তু তুলছেন এই 26,000 চাকরিহারা চাকরি প্রার্থীরা। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।
থাকতে থাকতেই হঠাৎ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের মাননীয় অভিজিৎ গাঙ্গুলির রায়ের পরিপ্রেক্ষিতে আমাদের চাকরি জীবনে একটা অনিশ্চয়তা নেমে আসে। কোন রকম আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়। এবং শুনলে আপনারা অবাক হবেন, আপনারা অনেকেই জেনেছেন বা জেনে নাও থাকতে পারেন, আপনাদেরকে বলে রাখি, আমরা আজকের দিনে একটা 10 টাকার নোট হাতে পেলে ঘষে দেখি সেটা ঠিক না ভুল, অরিজিনাল না নকল। একটা আনঅথেন্টিক ডেটার উপর ভিত্তি করে আমাদেরকে কলঙ্কিত করে চাকরিচ্যুত করে দেওয়া হয়।